poco M8 দুর্দান্ত একটা লুকস, স্লিক ডিজাইন আর একটা নতুন প্রসেসর। এই poco M8 under 15,000-এ কী কী সারপ্রাইজিং তোমাদের জন্য রেখেছে এই ভিডিওতে সেটাই তোমাদের কাছে ডিসক্লোজ করব, রিভিউ দেবো কোনটা বেটার কোনটা খারাপ হয়েছে কিংবা কী কারণে তোমরা এই ফোনটা পারচেস করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আগামী দিনে আমার ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, ভিডিও দিলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো শুরু করে দিই। poco M8 কি কি সারপ্রাইজ রেখেছে এই ফোনটাতে এই বছরের একদম প্রথমেই।
স্লিম স্টাইলিশ পাঞ্চি ডিসপ্লে, 15,000 যদি লঞ্চ করে যায় ফোনটা দুর্ধর্ষ একটা ফোন হতে পারে, নতুন একটা স্ন্যাপড্রাগনের প্রসেসর। আজকে আমি কথা বলছি poco M8, যার 2025-এও মার্কেটটা ভালো ছিল, 2026-এ কীরকম পারফরমেন্স করে সেটাই দেখবার, আর সেটাই শুরু করছি আজকে রিভিউ দিয়ে। ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি দিয়ে আসি। poco M8 প্রথমে হাতে নিয়ে যেটা ফিল হবে সেটা হচ্ছে 7.35 মিলিমিটার একটা স্লিম বডি, দুর্দান্ত লুকিং, 178 গ্রামের একটা ওজন, IP66 rating থাকার কারণে ধুলো জল দিয়ে মোটামুটি একটা প্রোটেকশন তোমরা পেয়ে যাবে। ডিসপ্লে সেগমেন্টের দিকে আসি, 6.77 ইঞ্চেসের একটা curved AMOLED display, 120 Hz refresh রেটের সঙ্গে 3200 নিটসের একটা পিক ব্রাইটনেস, আউটডোরে ব্যবহার করতে কোনো রকম সমস্যা কিন্তু হবে না। পারফরমেন্সের দিক থেকে যদি বলো তাহলে snapdragon 6 Gen 3-র একটা প্রসেসর তোমরা একটা দেখতে পাচ্ছ। গেমিং, মাল্টিটাস্কিং, ডেলি ইউজের জন্য সব কিছুতে স্মুথ একটা পারফরমেন্স পাবে, গেম তোমরা ভালোভাবে খেলতে পারবে। অ্যান্ড্রয়েড 15 প্লাস 4 বছরের মোটামুটি মেজর আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। এই জিনিসটার সত্যি কিন্তু ভবিষ্যৎ কিন্তু হিউজ একটা প্লাস পয়েন্ট দেখা দিচ্ছে। ক্যামেরা সেগমেন্টের দিকে আসি, প্রথমে বলে রাখি এখানে কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা মিসিং আছে, তবে 50 মেগাপিক্সেলের ডুয়েল AI camera তোমরা পেয়ে যাচ্ছ। ডে লাইটে ছবি শার্পনেস খুব ভালো আছে, ভিডিও রেকর্ডিং 4K 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবে। সেলফি ক্যামেরা 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছ, কিন্তু তোমাদের এখানে বলে রাখি সেলফি ক্যামেরা কিন্তু দুর্দান্ত পিকচার কোয়ালিটি তোমরা এখানে দেখতে পাবে, বিশেষ করে এজ ডিটেকশনগুলো দারুণ কিন্তু হচ্ছে। ব্যাটারি পারফরমেন্সের দিকটা এবার দেখে নেওয়া যাক, কারণ ফোনটাকে চালাবে একটা ব্যাটারি, তো তার জন্য দরকার সলিড একটা ব্যাটারি। তার জন্য 5520 মিলি অ্যাম্পের একটা সিলিকন কার্বন ব্যাটারি আছে। প্রসেসরের যে টিউন আছে তাতে ব্যাটারি ব্যাকআপ তোমরা ভালোই পেয়ে যাবে। 45 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সঙ্গে পাচ্ছ, হ্যাঁ রিভার্স ওয়াট চার্জিংও কিন্তু তোমরা এই ফোনে দেখতে পাচ্ছ। হেভি ইউজের জন্য এই ব্যাটারিতে খুব একটা টেনশন আশা করি দেবে না। এবার আসি ফাইনাল একটা কনক্লুশনে। 15,000 সেগমেন্টে যদি তুমি এই ফোনটা যদি একদম পারফেক্টলি লঞ্চ করে যায় তাহলে কিন্তু একটা বেস্ট বাই হতে পারে। 20,000 রেঞ্জে একটুখানি কিন্তু ভাবনা চিন্তার মধ্যে আসতে পারে, কারণ অন্যান্য অনেক এই সেগমেন্টে ফোন রয়েছে, slim design, AMOLED, strong processor. Poco M8 একটা 15,000 সেগমেন্টে কিন্তু নিঃসন্দেহে একটা টপ একটা চ্যালেঞ্জ যার হতে পারে অন্য আদার্স ফোনের কাছে। তোমাদের মতে poco M8 কি বেস্ট ফোন হতে পারে আন্ডার 50,000 কিংবা 50,000 রেঞ্জে? কমেন্ট করে অবশ্যই জানিও। আর এর পরের ভিডিওটা এই ফোনের সঙ্গে কোন ফোনের কম্পারিজন চাইছো সেটাও কিন্তু এই ভিডিওতে কমেন্ট করে জানিও, সেই ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে আমি আসছি।
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর আগামী দিনে আমার চ্যানেলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে।